দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। আমার সেই ভিডিও দেখে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা আমাকে ব্যক্তিগতভাবে ইনবক্সে এবং কেউ কেউ ফোন করে অনুরোধ করেছেন আমি যেন বিভিন্ন বিষয়ের উপরে মাঝে মাঝে এরকম ভিডিও আপলোড করি। অনেকে অনেক রকম টপিকসও দিয়েছেন যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেন, আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেন। আজ আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, যেই বিষয়টার ভেতরে আমার ক্ষোভ আছে, আমার ভালোবাসা আছে, আমার কিছু আবেগ আছে, কিছু আকাঙ্ক্ষা আছে। এখানে আমি একটি কথা বলতে চাই, যাদের কাজ হলো মানে দৈনন্দিন কাজ, কাজ করা, খাওয়ার, বাথরুম করা, তারা আসে একজন সৃজনশীল মানুষকে উপদেশ দিতে। এই যে ভাই আপনি সময় নষ্ট করে লেখালেখি করেন, আর এগুলো করে আসলে কি হয়, এগুলো করলে মাসে কয় টাকা আসে, এগুলো করে আপনার সময়টা নষ্ট করে লাভটা কি, এই সময়টা যদি আপনি অন্য কোনো কাজে ইনভেস্ট করেন আপনার এর চেয়ে বেশি লাভ, এগুলো করলে মাসে কয় টাকা আসে, কি বা আপনি ইনকাম করতে পারেন। আসলে সৃজনশীল কাজ এমন একটি কাজ যার কোনো পরিমাপ করা কোনোভাবেই সম্ভব নয়। আমি কেন, ইতালির যে বিখ্যাত কবি দান্তে আলিগিয়েরি, তাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি দীর্ঘ সময় নিয়ে মহাকাব্য কেন লিখেছেন, আমার মনে হয় তার পক্ষেও এই উত্তর দেওয়া সম্ভব না। তো আমার এক বন্ধু, দীর্ঘদিনের পুরানো বন্ধু, যে কিনা সৌদি আরব জেদ্দায় থাকেন, সেখানে সম্ভবত তার একটি মণিহারি দোকান আছে, মানে কসমেটিক্সের দোকান। উনি বেশ একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি, এতটাই সচেতন ব্যক্তি যে পৃথিবীর কোথায় কখন কি হচ্ছে সবই তার নখদর্পণ। আমি যদি তাকে কখনো ফোন করে বলি যে বাংলাদেশের এই মুহূর্তের হট খবর কোনটা কিংবা বহির্বিশ্বের হট খবর কোনটা, উনি সাথে সাথে বলে দিতে পারবে যে এই মুহূর্তে এই ঘটনা ঘটেছে। মানে এতটাই রাজনৈতিক সচেতন একজন ব্যক্তি। এখন আমি মাঝে মধ্যে আমার বিভিন্ন বক্তব্যে বা লেখায় আমি রাজনীতি নিয়ে দু চারটা টুকটাক দু চারটা কথা বলি, যেগুলো একান্তই আমার নিজস্ব অভিমত, যেগুলো আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে বলার এবং নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আমার সেই বন্ধুর ক্ষোভ হলো যে কবি কেন রাজনীতি নিয়ে কথা বলবে, রাজনীতি নিয়ে কথা বলার কোনো অধিকার তার নাই। তাদের ধারণা কবি মানে নির্জন রাতে একাকী রাস্তা দিয়ে হাঁটবেন, ছাদের উপর বসে থাকবেন, জ্যোৎস্না রাতে নদীর পাড়ে কাশফুলের কাশ বাগানের মাঝখানে বসে থাকবেন। হ্যাঁ, কবি রাজনীতি নিয়ে কথা বলবে না, দেশীয় বা আন্তর্জাতিক কোনো জটিল বিষয় নিয়ে তার তো কোনো উত্তেজনা থাকার প্রয়োজন নাই।
আসলে কি এই সমস্ত মানুষগুলো একটা জিনিস বোঝে না, একজন কবি বা একজন লেখক সমাজের আয়না, সমাজের দর্পণ। তিনি একজন লেখক বা কবি যা দেখেন, যা উপলব্ধি করেন, তার কথায় এবং লেখনের মাধ্যমে সেগুলি সে ব্যক্ত করার চেষ্টা করেন, সেগুলি সে মেলে ধরেন। আমি এখানে একটা কথা বলবো। আমি ইটালিতে যে ফ্যাক্টরিতে কাজ করি, হৃদয় সাহেবের ফ্যাক্টরি, সেখানে আমাদেরকে গুয়ান্তি দিতে একজন ভদ্রলোক আসেন, একজন তরুণ, ইয়াং তরুণ। গুয়ান্তি মানে এটা ইটালিয়ান শব্দ, যার বাংলা অর্থ হাত মোজা, যেগুলো লাগিয়ে আমরা কাজ করি। তো আমার সামান্য ভাষা জ্ঞান দিয়ে আমি তার সাথে ইতালির রাজনীতি বা সাংস্কৃতিক বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করেছি। সে আমাকে বলল যে ইতালির প্রখ্যাত কবি, বিশ্বনন্দিত কবি, মহাকবি দান্তে আলিগিয়েরি, তার সময়ে তার রাজনীতিতে, দেশীয় রাজনীতিতে বিশাল ভূমিকা ছিল। এমনকি ইতালির যে ষাটের দশকের কবি, তার নাম হলো সালভাদর কোয়াসিমোদো। এই সালভাদর কোয়াসিমোদো তো তার সহকর্মীদের ভয়ে, সহকর্মীদের কোপানলে পরে দীর্ঘদিন পালিয়ে বেরিয়েছিল। আমি দেখেছি দীর্ঘদিন আগেও আমি পত্রিকায় পড়েছি বা বিভিন্ন জনের বুদ্ধিজীবীদের মুখেও আমি শুনেছি যে মিশরের যেই নোবেল বিজয়ী লেখক, তার নাম হলো নাগিব মাহফুজ। দেশে মিশরে যখন আন্তর্জাতিক কোনো সংকট সৃষ্টি হতো, দেশীয় কোনো সমস্যা দেখা দিত, তখন একদম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সব মহলের দৃষ্টি গিয়ে পড়ত যে দেশের এই প্রেক্ষাপটে মাহফুজ কি ভাবছেন, সবাই মাহফুজের দিকে দৃষ্টি নিক্ষেপ করত। আমাদের দেশে, আমি বেশি দূর যাচ্ছি না, আমাদের দেশে যে আমাদের যেই বাংলাদেশের মহান স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বুদ্ধিজীবীদেরকে যে কি পরিমাণ সম্মান করতেন, তাদের প্রতি যে তার কতটা রেসপেক্ট ছিল, তার আচরণে এবং তার জীবনী পরে আমি সেটা বুঝতে পেরেছি। আপনারা জানেন যে আমাদের যে জাতীয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলাম, তিনি কিন্তু বাংলাদেশি নন, তিনি ভারতীয়। তিনি যখন অসুস্থ ছিলেন, সে অসুস্থ কবিকে বঙ্গবন্ধু নিজের উদ্যোগে বাংলাদেশে নিয়ে আসেন, তার চিকিৎসার ব্যবস্থা করেন, তার বসতির ব্যবস্থা করেন এবং তার পরিবারের ভাতার ব্যবস্থা করেন। তো সেই সময় অনেকেই চেয়েছিল যে বাংলাদেশ যখন স্বাধীন হয়, কিছু কিছু স্বার্থান্বেষী কবি ছিলেন যারা সেই সময় চেষ্টা করেছিলেন বাংলাদেশের জাতীয় কবি হওয়ার জন্য। তারা বিভিন্ন ব্যানারে, কেউ আওয়ামী লীগের ব্যানারে, কেউ মুসলিম লীগের ব্যানারে ভিন্ন ভিন্নভাবে বঙ্গবন্ধুর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিলেন যাতে করে দেশের বাংলাদেশের জাতীয় কবি হতে পারেন। কিন্তু বঙ্গবন্ধু তাদের সব কিছুকে উপেক্ষা করে কাজী নজরুল ইসলামকে নাগরিকত্ব দিয়ে তারপরে বাংলাদেশের জাতীয় কবি নির্বাচিত করেন। আমি জসীমউদ্দিনের, কবি জসীমউদ্দিনের জীবনীতে পড়েছি, জসীমউদ্দিন প্রায়শই বলতেন যে বঙ্গবন্ধুকে নিয়ে যে মানুষ এত ভালো হয় কিভাবে, মাঝে মাঝে মনে হয় উনি মানুষ না, উনি মনে হয় একজন দেবতা, এত ভালো মানুষ কিভাবে হয়। আমি বঙ্গবন্ধুর সাথে একসাথে বসেছি, হাঁটাচলা করেছি, খাওয়া দাওয়া করেছি, তার মুখোমুখি বসে কথা শুনেছি। উনি প্রায়শই আমাকে প্রশ্ন করতেন তখন বাংলাদেশে কোনো সমস্যার সৃষ্টি হতো, সেটা হোক সামাজিক সমস্যা কিংবা রাজনৈতিক সমস্যা, বঙ্গবন্ধু আমাকে বলতেন যে জসিম, বলতো এই মুহূর্তে আমরা কি করব বা আমাদের কি করা উচিত। এভাবে বঙ্গবন্ধু সবসময় বুদ্ধিজীবীদের পরামর্শ নিতেন এবং তাদেরকে সম্মান করতেন, তাদের প্রতি তার অগাধ একটা শ্রদ্ধাবোধ কাজ করত। প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট, বাংলাদেশের কিংবদন্তি প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও, তাকেও আমি দেখেছি যে বুদ্ধিজীবীদের প্রতি, যারা বুদ্ধিজীবী বলতে আসলে কাদেরকে বোঝাই আমরা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী এবং যারা বুদ্ধিভিত্তিক চর্চা করেন তাদেরকেই তো বলা হয় বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবীদেরকে তিনি যথাসম্ভব সম্মান দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু তিনি একটা জিনিস মনে করতেন যে যে জাতি তাদের শ্রেষ্ঠ সন্তানদেরকে মূল্যায়ন করে না, কোনোভাবেই সেই জাতির উন্নতি ত্বরান্বিত করা কোনোভাবেই সম্ভব নয়। তিনিও কাজী নজরুল ইসলামের ইন্তেকালের পর তার পরিবারের জন্য কতটা অবদান রেখেছিলেন এটা আমি কেন, এটা সবাই জানে। তো যাই হোক, আমি আমার কথা আমি বেশি দীর্ঘায়িত করব না। আমি যেটা বলবো সেটা হচ্ছে, একজন কবি বা একজন লেখক সমাজের আয়না। একজন কবি, একজন লেখক বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোক, তাকে তাদেরকে অবহেলা যারা করবে, যে জাতি করবে, সে জাতির পক্ষে উন্নতি করা সম্ভব নয়, সে জাতির অগ্রগতি হওয়া কোনোভাবেই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ একটা কথা মনে রাখতে হবে, কামলা সবাই দিতে পারে, রাজমিস্ত্রির কাম অনেকেই করতে পারে, এমনকি আপনার ফ্যাক্টরিতে, কারখানায় বা বিভিন্ন জায়গায় যারা লেখাপড়া জানে না, যারা মোটামুটিভাবে অজ্ঞ কিংবা কাজের উপরও তাদের খুব একটা এক্সপিরিয়েন্স নাই, তারাও ইচ্ছা করলে এই ধরনের কাজ করতে পারে। কিন্তু দেশীয় এবং আন্তর্জাতিক মহলে ভূমিকা রাখা এটা আসলে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমি কাউকে ছোট করে দেখছি না, একজন মুদি দোকানদার সে হয়তো বা তার দোকানটাকে আরো কিভাবে বড় করা যায়, ব্যবসাটাকে আরো কিভাবে প্রশস্ত করা যায় এতটুকু করতে পারবে, কিন্তু তার পক্ষে কোনোভাবেই রাজনীতিতে বা দেশীয় বা আন্তর্জাতিক মহলে ভূমিকা রাখা সম্ভব নয়। আসলে সবাইকে সব কাজ, সবাইকে দিয়ে সব কাজ করা সম্ভব হয় না এবং সবাই সবটা করতেও পারেন না। তাই আমি সবাইকে আহ্বান করব যে মানুষকে তুচ্ছ নয়, অবহেলা নয়, চেষ্টা করবেন দেশের যারা শ্রেষ্ঠ সন্তান আছেন, যারা দেশ নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন, যারা দেশীয় এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভূমিকা রাখার চেষ্টা করেন, তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। এতে আশা করি দেশ উন্নতি হবে, জাতি উন্নতি হবে এবং পর্যায়ক্রমে আমরা বহির্বিশ্বের সাথে পাল্লা দেওয়ার মতো একটা অবস্থান তৈরি করতে পারবো। আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।